গাজায় যুদ্ধবিরতি চুক্তির নথিতে পরিবর্তন করেছে ইসরায়েল, এমন অভিযোগ তুলেছে হামাস। দাবি, দোহায় আলোচনার পর চুক্তির যে খসড়া তাদের কাছে পাঠানো হয়েছে তাতে নতুন শর্ত যোগ করেছে তেলআবিব। সংশোধিত নথি প্রকাশও করেছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন। এর আগে নতুন প্রস্তাবে ইসরায়েল সম্মতি দিয়েছে বলে জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন। হামাসের প্রতিও প্রস্তাব মেনে নেয়ার আহ্বান তার।
সর্বাধুনিক প্রযুক্তি ও সেরা মানের উপাদানে তৈরি আরএফএল চেয়ার, ক্ষমতার নয়, সমতার চেয়ার।
গাজায় ইসরায়েলের আগ্রাসন শুরুর পর দশমবারের মতো মধ্যপ্রাচ্য সফরে অ্যান্টনি ব্লিনকেন। এবারও যুদ্ধবিরতি কার্যকরে নানা ধরনের তোড়জোড় দেখাচ্ছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। সোমবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে 3 ঘণ্টাব্যাপী বৈঠক হয় তার। এরপরই জানান, যুক্তরাষ্ট্রের নতুন প্রস্তাবে ইতিবাচক সাড়া দিয়েছে তেলআবিব। আগামী সপ্তাহে কায়রোয় পরবর্তী বৈঠকে চুক্তি কার্যকরের বিষয়ে আশাবাদও জানান। হামাসকেও চুক্তি মেনে নেয়ার আহ্বান জানান তিনি।
In a very constructive meeting with these are our two critical partners in this effort to get the ceasefire agreement over the finish line, to get the hostages home, to put everyone on a better path to lasting peace and security.
প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সাথে খুব গঠনমূলক বৈঠক হয়েছে। তিনি নিশ্চিত করেছেন Israel সংযোগকারী প্রস্তাবটি অনুমোদন করেছে। তিনি এটা সমর্থন করেছেন। এবার হামাসের দায়িত্ব একইভাবে মেনে নেয়া।
So I look forward to consulting with President Sisi.
অবশ্য এক সপ্তাহের মধ্যেই চুক্তি বাস্তবায়ন ইস্যুতে ব্লিনকেনের মতো ইতিবাচক মনোভাব দেখায়নি ইসরায়েল বা হামাস কেউই।
لسنا بحاجة لمزيد من المفاوضات، نحن بحاجة إلى اتفاق على آليات التنفيذ.
বরং ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনের অভিযোগ, দোহায় আলোচনার পর তৈরি প্রস্তাবে আবারও নতুন শর্ত জুড়েছে তেলআবিব।
الإدارة الأمريكية تخضع للضغوط الإسرائيلية وليس العكس.
আমরা আর আলোচনা চাই না, চুক্তি কার্যকর চাই। ব্লিনকেন বলেছেন ইসরায়েল চুক্তিতে রাজি হয়েছে, আর তারপরই ইসরায়েল বলছে নতুন শর্তের কথা।
حسب ما وصلنا من الوسطاء أن إسرائيل جاءت إلى لقاء الدوحة وقدمت مطالب جديدة وشروط إضافية تنقض أصل ورقة بايدن.
দোহার আলোচনা শেষে আমরা মধ্যস্থতাকারীদের কাছ থেকে যে নথি পেয়েছি সেখানে নতুন নতুন বিষয় যুক্ত করেছে তারা।
ورقة بايدن تنص على انسحاب.
গত 31 মে জো বাইডেনের দেয়া 3 ধাপের প্রস্তাবের বাস্তবায়ন চায় হামাস, যেখানে ইসরায়েলি সেনা প্রত্যাহার সহ স্থায়ী যুদ্ধবিরতির রোডম্যাপ ছিল। ফিলাডেলফি করিডোর ও রাফা ক্রসিংয়ের নিয়ন্ত্রণ নিয়ে ইসরায়েলের পরিকল্পনা প্রত্যাখ্যান করেছে মধ্যস্থতাকারী মিশরও। Dorothy Tasrin, Jamuna news.